আমরা অনেকেই পারিবারিক এবং সংসারের প্রয়োজনের জন্য আমরা বাজারে যাই, বিক্রয় করার জন্য এবং ক্রয় করার জন্য আমরা বাজারে অনেক সময় যাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদ। মসজিদ হলো কি দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান, আর দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট এবং অপছন্দনীয় জায়গা হলো বাজার। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, তোমরা যখন বাজারে যাবে তখন তোমরা এই দোয়াটি পড়বে। তোমরা যখন এই দোয়াটি পড়ো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য 10 লক্ষ নেকি দান করবেন এবং তোমাদের 10 লক্ষ গুনাহ মাফ করে দিবেন। তো দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি যদি আপনি বাজারে গিয়ে পড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 10 লক্ষ নেকি দান করবেন, আপনার 10 লক্ষ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।